হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এখানে আপনারা অনেকেই শুনে থাকবেন সুখের খামার। তো এই সুখের খামারে তাদের একটা বড় প্রকল্প বা প্রজেক্ট আছে, যেটা হচ্ছে সুদূর বগুড়ায়। আমি আপনাদের এটা দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সুখের খামার। এই সুখের খামারে আপনার গরু, হাঁস এবং ছাগলের খামার। এখানে তারা এই পশু পাখিগুলো পালন করে এবং এইগুলো পালনের জন্য আপনারা অনেকেই শুনে থাকবেন হাইড্রোপনিকের যে ব্যবস্থা, সেইগুলো করার জন্য কিন্তু তারা এখানে একটা শেলফ করেছেন, বেশ কিছু 8টা শেলফ করেছেন তারা। এবং এই শেলফগুলোতে পানি সেচের ব্যবস্থার জন্য, আপনারা জানেন হাইড্রোপনিক চাষের জন্য পানির দরকার হয়। তো সেই পানি সেচের ব্যবস্থার জন্য কিন্তু আমরা আজকে এখানে আসছি। আমরা এখানে একটা পানি সেট আপ করে দেব, যেখানে অটো ফগারের মাধ্যমে সেখানে ফগিংটা হবে। আর পাশাপাশি আমরা এখানে যেই তাক ব্যবস্থা আছে, সেই তাক ব্যবস্থার প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমরা আমাদের যে ফগার ব্যবস্থা সেটা আমরা এখানে সেট আপ করব। এখানে একটা র্যাকে 9টা করে তাক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই 9টা তাকে আমরা সেট আপটা করব। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমন প্রোডাক্টগুলো ফিটিং করতেছে, আমরা কাজগুলো রেডি করতেছি এবং সেটা আমরা কমপ্লিট হওয়ার পরেও আপনাদের দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন যে এই যে ফগারগুলো, আপনারা এই ধরনের ফগারগুলো আমাদের কাছে আগেও দেখেছেন, কিন্তু এই আজকে একটা নতুন পদ্ধতিতে আমরা এই ফগারগুলো এখানে সেট করব, সেটা আমরা আপনাদের আজকে দেখাবো সেট হওয়ার পরে। তো দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 150 ফগারের একটা সেট হবে এবং এক ঘোড়া মোটরের দরকার হবে। সেক্ষেত্রে আমরা সবগুলো সেট নিয়ে আসছি ঢাকা থেকে, আমরা শুধু এখানে ফিটিংসগুলো করে দেবো তাদের। তো আশা করি ভালো থাকবেন বন্ধুরা। আমরা কাজটা কমপ্লিট হওয়ার পরে আপনাদের সাথে আরো একটা ভিডিও শেয়ার করব পরবর্তী অংশে। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।